আসসালামু আলাইকুম, আমি দেশে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার এই বন্ধু রুমমেট বড় ভাই সবাই আমাকে বিদায় দেওয়ার জন্য এয়ারপোর্টে আসছে। তারপরে কাতার হাম্মাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, দেখুন ভিতরটা কত সুন্দর, কত শৃঙ্খলাবদ্ধভাবে সবাই চলাফেরা করে। অনেকগুলো শপিং শপ আছে, আপনারা বাজার করতে পারেন, অনেক কিছু নিতে পারেন এর ভিতর। এয়ারপোর্টে ইমিগ্রেশনে বসে আছি, কতক্ষণ লাগে আমাদের ভিতরে প্রবেশ করার জন্য। বিমানের ভিতর এখন বিমান ছাড়বে, আমরা সে প্রস্তুতি নিয়ে এখন বিমানের ভিতর। তারপর আমাদের হালকা কিছু খেতে দিল। বিমান চলা অবস্থায় মধ্য টাইমে সব লাইট অফ, সবাই ঘুমাচ্ছে, কেউ জেগে আছে। ফাইনালি আমি চলে আসলাম বাংলাদেশ এয়ারপোর্ট। এখন এয়ারপোর্ট থেকে বের হচ্ছি। কি লম্বা লাইন দেখুন বাংলাদেশ এয়ারপোর্টে। এই যে যমুনা ব্রিজ আমাদের। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।